আলহামদুলিল্লাহ, সবশেষে এবার প্রবাসী ভাইরা বাংলাদেশে ভোটে ভোট দিতে পারবে। এর জন্য যে পোস্টাল বিডি ভোট একটা অ্যাপস খুলেছে, এটা আপনি আমি সকলেই জানি। তো এটাতে এখন বর্তমানে নিবন্ধন করা শুরু হয়ে গিয়েছে। তো আপনারা কিভাবে নিবন্ধন করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়েই পোস্টাল ভোট বিডিতে নিবন্ধন করতে পারবেন এবং বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। তো এই জন্য আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে পোস্টাল ভোট বিডি আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি ডাউনলোড করবেন। যেহেতু আমি অ্যাপসটি ডাউনলোড করে রেখেছি তাই আর আমার নতুন করে ডাউনলোড করা লাগবে না। এখন আমি পোস্টাল ভোট বিডি এই অ্যাপসটিতে প্রবেশ করলাম। আপনাদের অ্যাপসটি ডাউনলোড করা হলে আপনারা অ্যাপসটিতে প্রবেশ করবেন। এরপর আপনার সামনে এরকম শো করবে। এখানে আসবে আপনার ভোট আপনার অধিকার, অর্থাৎ অনেক কিছু লেখা আছে এখানে। আপনারা প্রথমবার পর এখানে হচ্ছে আপনার লোকেশনটি অন রাখতে হবে। আপনি যে দেশে থাকেন ওই দেশের লোকেশন সবকিছু আপনার হচ্ছে লোকেশনটা অন করে রাখবেন। তো এখানে হচ্ছে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আপনি হচ্ছে রেজিস্টার করুন, এখানে চাপ দিবেন। তো এখানে আমি চাপ দিলাম। তারপর আপনার এখানে দেশ নির্বাচন করুন, আপনি কোন দেশে থাকেন সেই দেশে নির্বাচন করবেন। আর এখানে যদি আপনার লোকেশন অন করা থাকে তাহলে অটোমেটিক সে দেশটি সিলেক্ট করবে। আমি যেহেতু মালয়েশিয়াতে আছি, আমার লোকেশন অন আছে, তাই অটোমেটিক এটি সিলেক্ট হয়েছে। তারপর এখানে পরবর্তী অপশন লেখা রয়েছে, তো আপনারা পরবর্তী অপশনে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনি যে দেশে আছেন সে দেশের এখানে একটি হচ্ছে আপনার ফোনের যে নাম্বারটি রয়েছে সে নাম্বারটি এখানে দিবেন। ওই নাম্বারে একটা ওটিপি আসবে। তো এখন আমি আমার নাম্বারটি এখানে বসিয়ে দেব। নাম্বার দেওয়ার হলে তারপর আপনি হচ্ছে ওটিপি পাঠান এই অপশনটিতে ক্লিক করবেন। তো আমি ওটিপি পাঠান এই অপশনটিতে ক্লিক করলাম। এরপর আপনার হচ্ছে এখানে ওই নাম্বারে একটি ওটিপি কোড দেওয়া হবে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার যেহেতু এই সিমটা অন্য ফোনে তোলা আছে, তো এই ফোনে ওটিপি অটোমেটিক চলে এসেছে। তো এখন আমি ওটিপিটি এখানে বসিয়ে দেব। তো আপনারা সুন্দর করে দেখে তারপর ওটিপি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে যে পরবর্তী অপশন দেখা যাচ্ছে এখানে আপনারা ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে 9 মিনিট সময় দেওয়া হয়েছে, এর মাঝে আপনারা এগুলো সবকিছু একটু ফর্মটি পূরণ করবেন। আমার উপরে নাম্বার দেওয়া আছে। এরপর হচ্ছে পাসওয়ার্ড। এখানে আপনি এমন একটি পাসওয়ার্ড সেট করবেন, এই পাসওয়ার্ডটি অবশ্যই একটু মনে রাখবেন। তো এখানে আপনি প্রথমে অবশ্যই একটা বড় হাতের অক্ষর দিবেন, যে কোনো একটি বড় হাতের অক্ষর দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি এখানে এখন সেট করব। অবশ্যই আপনাকে 8 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে।
তো আপনি উপরের যে পাসওয়ার্ডটি দিবেন, পাসওয়ার্ড নিশ্চিত করুন এই অপশনটিতে সেম পাসওয়ার্ডটি আবার বসিয়ে দেবেন। আর যদি আপনার পাসওয়ার্ডগুলো ঠিক থাকে তাহলে এখানে যে নিচের অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আপনার টিক চিহ্ন দেখাবে। তো এখন আমি আবার উপরে পাসওয়ার্ডটি এখানে সেম দিয়ে দিচ্ছি। আর আপনার যদি পাসওয়ার্ড উপরে কি দিয়েছেন এটা যদি দেখতে চান, এখানে চোখে লাগার অপশন আছে, এখানে চাপ দিয়ে আপনি দেখে নিতে পারবেন। অবশ্যই আপনার পাসওয়ার্ডটি উপরের সাথে নিচে মিলিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর পাসওয়ার্ড মিলছে এখানে লিখে তারপরে যে নিচে অপশনগুলো দেখতে পাচ্ছেন, আমি একজন নিবন্ধন ভোটার, এখানে চাপ দিবেন। এগুলো সবগুলো অপশনগুলো টিক অপশন দিবেন। আপনারা বিষয়গুলো দেখে তারপর টিক অপশন দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে জমা দিন, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। তো এখানে আমাকে লিখে দিয়েছে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়েছে, লগ ইন করুন। তো এটা হচ্ছে প্রথমে আপনাকে এভাবে নিবন্ধন করতে হবে, অ্যাপসটিতে নিবন্ধন করতে হবে, এটা হচ্ছে প্রথম ধাপ। তো আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন যারা বর্তমানে মালয়েশিয়াতে আছেন, যারা বাংলাদেশে ভোটে অংশগ্রহণ করতে চান এবং আপনার মূল্যবান ভোটটি দিতে চান, তাহলে তারা এই postal vote BD অ্যাপসটি ডাউনলোড করে অবশ্যই আপনারা এখানে নিবন্ধন করে নেবেন। তো এখন আমি হচ্ছে আপনাদেরকে সেকেন্ড অপশন বা সেকেন্ড ধাপে দেখাবো যে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন বা লগ ইন করবেন। তো আজকের এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে করে আপনার প্রবাসী ভাইরা ভিডিওটি দেখে তারা নিজের হাতে ফোন দিয়ে বাংলাদেশে ভোটে অংশগ্রহণ করতে পারে।